আসসালামু আলাইকুম। আজকে আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত মিষ্টির দোকান, যেটা প্রায় শতবর্ষে মানে পদার্পণ করেছে, শতবর্ষে আদি সুভাষ মিষ্টান্ন ভাণ্ডার, তো মানে সুইট মিট আর কি, ওনারা ওনাদের মতো নাম রেখেছে, এক একজন এক এক নামে চিনে। তো এটা হচ্ছে kholamora যে আছে বেবি স্ট্যান্ড, এই সিএনজি স্ট্যান্ড, ঠিক এই জায়গাটায়। তা আপনারা যদি এখানে আসতে চান, আপনারা কামরাঙ্গীর চর হয়েও আসতে পারবেন। আবার keraniganj এ কদমতলি দিয়ে ঘুরে ওখানে সিএনজি আছে, এখানে আসতে হয়তো তিরিশ টাকা করে ভাড়া নেবে। এই যে সিএনজিগুলো দেখতে পাচ্ছেন, এই সিএনজিগুলোতে আসলে তিরিশ টাকা করে হয়তো বা ভাড়া নেবে পার পারসন। তা আপনারা এখানে আসলে মানে যে বিখ্যাত বিখ্যাত যে সুন্দর সুস্বাদু মিষ্টিগুলা এই জায়গায় আপনারা পেয়ে যাবেন। তো চলেন ভিতরে যাওয়া যাক, তারপরে আপনাদেরকে আমি একে একে সব মিষ্টির তালিকাগুলো এবং মিষ্টিগুলো সরাসরি ভিডিও ফুটেজে দেখাচ্ছি। এই যে দেখেন ওনাদের শোরুম, এই হচ্ছে ওনাদের শোরুম, শতবর্ষে আদি সুভাষ সুইট মিট। যে বাইরে হচ্ছে এগুলো কি মানে নিমিত্তি জিলাপি মনে হয় না? আমিত্তি, আমিত্তি, এগুলো হচ্ছে আমিত্তি জিলাপি। আর এই যে দেখেন মিষ্টির যে কালেকশনগুলা, অনেক ধরনের মিষ্টি আছে, লাড্ডু আছে, সন্দেশ, ছানা থেকে শুরু করে সর্ব ধরনের মিষ্টি আছে। তো এগুলো ছানা, এটা মনে হয় গুড়ের সন্দেশ। হ্যাঁ, এই যে হ্যাঁ, মিষ্টি আর মিষ্টি। আর এটা তো আরো স্পেশাল, এটা যখন বড় ট্রেতে নিবে, বড় ট্রের মধ্যে নিবে, তখন বুঝতে পারবেন অনেক বড় মিষ্টি। একটা মিষ্টির দাম পঞ্চাশ থেকে ষাট টাকা। তো ওজন কতটুকু হয় এই মিষ্টিগুলা?
আড়াইশো গ্রাম।
এক একটা মিষ্টি আড়াইশো গ্রাম করে। এই যে ইলিশ মাছের পেটির মতো যে আকৃতি মিষ্টি, এটা একটা পুরো সন্দেশ। এই মৌমাছি বললাম মনে হয় ফ্রি ফ্রি খাচ্ছে। এই যে প্রতিটা থাকে শুধু মিষ্টি আর মিষ্টি। যারা মিষ্টি পাগল আছেন তারা kholamora আসলে অবশ্যই দাদার দোকানে আসতে পারেন। এখানে হচ্ছে কদমতলি দিয়ে আসলেই সিএনজি স্ট্যান্ড আছে, এখানে সব সিএনজি হচ্ছে দেখেন, সব সিএনজি এখানে দাঁড়ায়। তো আপনারা যখন এখানে আসবেন তখন এই বরাবরই দোকানটা পাবেন। আর পাশ দিয়ে নেমে গেছে হচ্ছে ঘাট, নৌকা ঘাট আর কি। নৌকা ঘাটের পাশে প্রথম যে মিষ্টির দোকানটা, ওনাদের সাইনবোর্ডটা তো আমি দিয়েছি ভিডিওতে আপনাদের, হোয়াইট কালার সাইনবোর্ড আর ওখানে লাল কালার লেখা আছে। তো এটা প্রথমেই পড়বে ওনাদের শতবর্ষে কি আদি সুভাষ সুইট মিট। তো এই এই শোরুমে যখন আপনারা আসবেন, ওনাদের দুইটা শাখা, একটা হচ্ছে keraniganj এর অপোজিট সাইডে লাস্টের দিকে, আর একটা এখানে kholamora-য়। তো ওনাদের আর কোনো শাখা নাই। দই থেকে শুরু করে একদম সব ধরনের মিষ্টি, ছানা, সন্দেশ, সব ধরনের মিষ্টি পাবেন। আপনারা শুধু মিষ্টির সাইজটা দেখেন, বিশাল বড় মিষ্টি, দেখতে কিন্তু ভিডিওতে তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু বিশাল বড় আকৃতির মিষ্টি। আপনারা যখন এখানে আসবেন চাইলে ওনাদেরকে অর্ডার দিলেও কিন্তু মিষ্টি বানিয়ে দেয়। তো এই মিষ্টিগুলো আপনারা অর্ডার দিয়ে আরও সাইজে বড় করে নিতে পারবেন, ছোটও করে নিতে পারবেন। মিষ্টিটার নাম কি এটা?
স্পেশাল রসগোল্লা।
এটা হচ্ছে স্পেশাল রসগোল্লা বলছেন ওনারা, কিন্তু আমি এর আগে যেহেতু খেয়েছিলাম কিছুটা পঞ্চ মিষ্টির মতো, স্বাদটা কিছুটা পঞ্চ মিষ্টির মতো। তো আপনাদেরকে রেখেই আমরা একা একা খাবো, আর বাসার জন্য হয়তো কিছু নিয়ে যাব। যে দেখেন,
মিষ্টিটা অনেক মজা।
হুম ভাই, আপনারা বিশ্বাস করতে পারবেন না মিষ্টিটা কি পরিমাণে মজা, যা বলার মতো না। আপনারা যতক্ষণ না খাবেন বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই অবশ্যই আপনারা যেখানে থাকেন, যদি আপনারা এই শোরুম আমার ভিডিওর মাধ্যমে না চিনতে পারেন তো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে মানে ফুল ডিটেল ঠিকানা সহ দিয়ে দেওয়ার চেষ্টা করব, আর কিভাবে আপনারা আসবেন সেগুলো বলে দেওয়ার চেষ্টা করব যদি আপনারা ভিডিওতে না বুঝতে পারেন। মিষ্টিটা প্রচুর স্পঞ্জ টাইপের, দেখেন এই যে ফোম, একদম ফোম, একটু চাপ দিলে রসগুলো বেরিয়ে আসছে, এত মজা, মানে কি বলবো ভাই, বলার মতো না। কথা কম বলি, আগে খাই। আমি তো স্বাদের জ্বালায়, স্বাদের ঠেলায় তাড়াহুড়া করে খেয়ে ফেললাম। আমি মনে করি আপনারাও তাড়াহুড়া করে খেয়ে ফেলবেন, এত মজা। আর ওনাদেরকে পেয়ে যাবেন, উনিও আছেন এখানে, উনি আমাদেরকে কষ্ট করে সার্ভ করছে সব কিছু। এই যে আপনারা দেখছেন আমাদের খাওয়া শেষ, আমাদের খাওয়া শেষ। এখন আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। এইখানে আসলে যে দাদার কাছে আসলে আপনারা মিষ্টি মিষ্টি খেতে পারবেন, এখান থেকে সুন্দর সুন্দর মজার মজার মিষ্টি নিয়ে যেতে পারবেন। সেই শোরুমের দাদার সাথে আপনাকে পরিচয় করে দিচ্ছি, আপনাদের সবাইকেই পরিচয় করে দিচ্ছি, যাতে আপনাদের মিষ্টির শোরুমে আসলে মিষ্টি চিনতে বা মিষ্টি নিতে কোনো ভুল না হয়। এ হচ্ছে আমাদের দাদা, ওনার কাছে আসলে আপনারা সুন্দর সুন্দর মিষ্টি নিয়ে যেতে পারবেন। দাদা, আপনাদেরই তো এই মানে দুইটা শোরুম, আর কোনো শাখা নাই?
হ্যাঁ, না না,
যদিও আমি ইনফরমেশন আপনাদের দিয়েছিলাম, কিন্তু আপনাদেরকে একদম অথেন্টিক ইনফরমেশন দেওয়ার জন্য আমি দাদার কাছ থেকে আবার জবানবন্দি নিয়ে নিচ্ছি, যাতে আপনারা কোনো মিস্টেক না করেন। এখানে বেবি স্ট্যান্ডে আসলেই এক প্রথম যে দোকানটা আদি সুভাষ, মানে শত আদি, হ্যাঁ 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 শতবর্ষে আদি সুভাষ মিষ্টান্ন ভাণ্ডার আর কি, সুইট মিট।
শতবর্ষে আদি সুভাষ সুইট।
তো এখানে আসলে অবশ্যই আপনারা এই মিস করবেন না।
এত মজার মিষ্টি যা কল্পনার মতো না, সত্যি কথা ভাই, বহুত মানে মজার, অনেক মজার ছিল। কারিগর যারা বানান ওনাদের অসংখ্য ধন্যবাদ এত মজার মজার জিনিস তৈরি করার জন্য এবং এত মজার মজার মিষ্টি সেল করার জন্য, শোরুম দেওয়ার জন্য দাদাকে অসংখ্য ধন্যবাদ। আর দাদা আমাদেরকে মেহমানদারি করালেন, খুবই ভালো মনের মানুষ উনি। আমি কল্পনাও করিনি যে উনি আমাদেরকে মেহমানদারি করাবে। জাস্ট মানে কি বলবো, খুবই খুবই শুক্রিয়া জ্ঞাপন করছি আর দাদাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের সবার প্রতি আশা রাখতে পারি আপনারা সবাই আসবেন এবং আপনাদের সেবায় আমি কতটুকুন কি করতে পারছি, আপনাদের কাছে যদি ভালো লাগে সেটাই আমার ভালো, আমার ভালোটা ভালো না।
তো দাদা দাদা অনেক অমায়িক মানুষ, অনেক মানে কি ভালো মনের মানুষ।
আসবেন।
তো ওনারা মন দিয়ে, মানে যারা অন্যের মন বুঝে, অন্যের টেস্ট বুঝে, অন্যের স্বাদ বুঝে, তারাই সুস্বাদু খাবার তৈরি করতে পারে। বাবুর্চি থেকে শুরু করে যারা মিষ্টি বানায়, মিষ্টির কারিগর থেকে শুরু করে তারপরে মিষ্টির মহাজন, ওনারা সবাই যদি অ্যাক্টিভ না থাকে তাহলে একটা হোটেলের খাবার কখনোই কিন্তু ভালো হয় না। তো সবাই সর্বসম্মতিক্রমে যদি অ্যাক্টিভনেসটা ভালো থাকে, টেস্টের ব্যাপারটা যদি ঠিকঠাক মতো থাকে আর মনটা যদি ফ্রেশ হয়, তো খাবারও অবশ্যই ফ্রেশ হয়। তো দাদার এই হোটেলে আপনারা অবশ্যই আসবেন। এটা হচ্ছে kholamora লঞ্চ ঘাট। নদীর এত সুন্দর দৃশ্য হয়তোবা আগে কখনো আপনারা দেখেননি, বা যারা গ্রাম সাইডে নদীর ধারবর্তী যারা থাকে বা অনেকে নদী দেখার জন্য যান, তারা হয়তো এমন সুন্দর দৃশ্য দেখেছেন। মানে আল্লাহ তাআলা এত সুন্দর করে পৃথিবীটা সৃষ্টি করেছে, মানে আপনি যদি না ঘুরতে বের হন বা কোথাও না যান, আপনারা কখনো বুঝতে পারবেন না যে এত সুন্দরভাবে আল্লাহ তাআলা দুনিয়াটাকে সাজিয়েছে, প্রকৃতিটাকে এত সুন্দর করে সাজিয়েছে। দেখেন, আপনি যখন প্রকৃতির সঙ্গে ভালো ব্যবহার করবেন, দূষিত যে পানিগুলো, ড্রেনের পানিগুলো ফেলবেন না, আবর্জনাগুলো যখন আপনি ফেলবেন না, তখন কিন্তু নদীর পানিটা ফ্রেশ থাকবে। প্রকৃতির সাথে যদি আপনি উল্টাপাল্টা করেন, প্রকৃতিও আপনার সাথে উল্টাপাল্টা করবে। তাই আমি বলি যে আপনারা যারা ভ্রমণ পিপাসু বা হচ্ছে নদী, নালা, মাঠ, ঘাট, সাগর, নদ, নদী যা আছে এই সব কিছু ভালোবাসেন, এক কথায় প্রকৃতি প্রেমী, তারা অবশ্যই এই উদ্যোগটা নিতে পারেন। আর আমরা আসছিলাম আজকে মূলত মিষ্টির দোকানে, দাদার এখানে আসছিলাম। তো এই মিষ্টির শোরুমে এসে তো আমরা পুরো সারপ্রাইজড হয়ে গেছি। উনি মেহমানদারি করলেন, আবার বাসার জন্য উনি আমাদেরকে বেঁধে দিলেন। মানে আমি এত মানে আবেগ আপ্লুত হয়ে গেছি যা বলার মতো না। আমার মতো একটা ছোট্ট ইউটিউবারকে উনি এত রেসপন্স করলেন, উনি এত ভালোবাসা দিলেন, যা মানে অকল্পনীয়। আসলে আল্লাহ যাকে ভালোবাসে তার ভালোবাসা কেউ কেড়ে নিতে পারে না। আল্লাহ যখন আপনাকে ভালোবাসবে তখন সারা পৃথিবী আপনাকে ভালোবাসবে, আল্লাহর ফেরেশতারা ভালোবাসবে, প্রতিটা মাখলুক ভালোবাসবে। তাই আপনার আপনার সবসময় উচিত মানুষকে ভালোবাসা, মানুষের কাজে এগিয়ে আসা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই এটা হচ্ছে kholamora ঘাট, আর রাস্তার ওই পাশে হচ্ছে কামরাঙ্গীর চর।
আর ওই পাশ দিয়ে চলে গেছে আজকে আপনি সাভার যেতে পারবেন, নদী পার হয়ে গেলে গাবতলী হয়ে ওদিক দিয়ে সাভার যেতে পারবেন, মোহাম্মদপুর যেতে পারবেন, তারপরে মোহাম্মদপুর বুদ্ধিজীবী যেটা আছে ওখানে যেতে পারবেন। আর এই যে এগুলো হলো বালুবাহী যে ড্রেজার জাহাজগুলো, এগুলো যাচ্ছে, আর সাথে নৌকা সবাই পারাপার হচ্ছে। আর এগুলো হচ্ছে ওয়াটার বাস, এই ঘাট দিয়ে গিয়ে। আর ওই ওনাদের যে মিষ্টির শোরুমের যে কারখানার যে রান্না হয় ওই কারখানার পেছন সাইড দেখা যাচ্ছে এই সাইড দিয়ে। তো আশা করি আমার ভিডিওটা আজকে ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, বা কোনো কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর keraniganj এর সুন্দর প্রকৃতি দেখতে চাইলে আমাকে তাও আমাকে কমেন্টস করে জানাবেন, কোথায় কোন লোকেশন আছে বা কেমন দেখতে বা কত খরচ বাজেটের মধ্যে হবে কি না, আমি ইন টোটাল আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। তবে সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।